আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? একটা reels monetization page বিক্রি করা হবে, ফলোয়ার হচ্ছে পাঁচ হাজার তিনশো। পেজটির ডিটেলস আমি দেখাচ্ছি, পছন্দ হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি zero one six three seven four six seven two zero two. এই নাম্বারে আপনি প্রথমে মেসেজ দিবেন, কল দিবেন না, মেসেজ দিবেন, ভয়েস করে করে রাখবেন, আমি ফ্রি সময় মতো অ্যান্সার দিয়ে দেবো। আর এই ভিডিওটির ডিটেলসে দিয়ে দিচ্ছি। শুধুমাত্র আমি পেজ বিক্রি করি না, ইউটিউব চ্যানেলও বিক্রি করা হয়, এর সাথে কেনা হয়। যদি আপনি মনিটাইজেশন পেজটি বিক্রি করতেছেন অথবা ইউটিউব চ্যানেলটি বিক্রি করতেছেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সুতরাং পেজ কেনা অথবা বিক্রি করার সময় সাবধান থাকবেন। চলুন আমি স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখাচ্ছি পেজটির। আচ্ছা, আমি পেজটি দেখাচ্ছি, three point five point three K follower. এই হলো ইনফরমেশন। আমি নিচের দিকে এসে যদি আপনাদেরকে পেজ রিকমেন্ডেশনটা দেখাই আগে, লক্ষ্য করুন রিকমেন্ডেশন ওকে। দেন হচ্ছে এখান থেকে পেজ স্ট্যাটাস, অর্থাৎ পেজটি গ্রিন আছে কিনা লক্ষ্য করুন, পেজটি গ্রিন আছে। এবং মনিটাইজেশনে যদি এখান থেকে ক্লিক করে দেই, মনিটাইজেশন কি টুলস আছে সেটাও দেখানো যাবে। এই যে মনিটাইজেশন, reels monetization আছে অলরেডি, এবং আমি রিলসে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে হচ্ছে যে মিউজিক লাইসেন্সটাও আছে, সব ওকে, ঠিক আছে। আপনি পে আউটটা অ্যাড করে নিতে পারবেন আপনার নিজস্ব বিডি পে আউট, ঠিক আছে। এই পেজটি নিতে চাইলে আপনি স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, তাহলে ডিটেলস পেয়ে যাবেন আরও। এবং ভিডিও এই পেজটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর যারা ইউটিউব ফেসবুক পেজ থেকে দেখতেছেন, কমেন্ট বক্সে এই লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি নিশ্চিত হয়ে পেজটি নিতে পারেন। ধন্যবাদ। আর এটা হচ্ছে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, এখানে ইউটিউব এবং ফেসবুক রিলেটেড ভিডিও করা হয়। সুতরাং চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।